আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন আমাদের মুরগি আজ থেকে চোদ্দ দিন বয়স হয়ে গেল। আমাদের মুরগির চোদ্দ দিন বয়সে আমরা কি মেডিসিন ব্যবহার করতেছি আপনাদের সাথে একটু শেয়ার করব বন্ধুরা। আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করে পাশেই থাকবেন, অনুরোধ রইল আপনাদের। আজকে আমাদের মুরগির বয়স চোদ্দ দিন, কিন্তু আমরা এখন আজকে সকালবেলা দিছি মুরগিকে সাদা পানি, সাদা পানি দিছি। এখন মুরগি আল্লাহর রহমতে সুস্থ আছে। এই মুরগিটার আপনার ঠান্ডার সমস্যা ছিল, ঠান্ডার সমস্যা ছিল এটা আপনার আট থেকে নয় দিনের মধ্যেই ঠান্ডা লেগে গেছিল। তা আমরা কিছু মেডিসিন ব্যবহার করতেছিলাম, ব্যবহার করছি, তো ওইটার কারণে আল্লাহর রহমতে এখন মোটামুটিভাবে সুস্থ আছে। আপনারা সবাই দোয়া করবেন যেন বিক্রি করার আগ পর্যন্ত আল্লাহর রহমতে সুস্থ থাকে। আপনারা সবাই দোয়া করবেন। আর হচ্ছে এখন আমরা সকালে যে সাদা পানি দিছি, এখন দুপুরে দিব আমরা যেটা, সেটা হচ্ছে জিঙ্ক। জিঙ্কটা দুপুরে কেন দিচ্ছি? কারণ জিঙ্ক হচ্ছে একটা ভিটামিন জাতীয় মেডিসিন, মানে এটা হচ্ছে একটু মানে মুরগির যে শরীরে এটা একটু ঠান্ডার কাজ করে। মানে জিঙ্কটা খাওয়াইলে, মানে এই যে গরম এখন, এই গরমে যদি জিঙ্কটা দুপুরবেলা দেওয়া যায় তাহলে আপনাদের মুরগিগুলো ঠান্ডা একটু শরীরটা অনুভব করবে। এই জন্য এদেরকে দুপুরবেলা আমরা জিঙ্কটা দিই। আর রাতে দিব আমরা হচ্ছে সাদা পানি অথবা যে কোনো একটা ভিটামিন অথবা যে কোনো একটা অ্যান্টিবায়োটিক, যেমন হালকা পাতলা আপনার যদি মুরগি হালকা কোনো ঠান্ডার সমস্যা থাকতে পারে তাহলে আপনি ফার্স্ট বেড অথবা ডক্সিসাইক্লিন এগুলো ব্যবহার করতে পারেন, অথবা আপনি সাদা পানিও চালাইতে পারেন। ঠিক আছে বন্ধুরা, সাদা পানি চালাইলেও কোনো সমস্যা নাই, আপনি যদি কোনো অ্যান্টিবায়োটিক চালান সেটাও কোনো সমস্যা নাই। তবে দেখবেন আপনার মুরগি কেমন মানে কী অবস্থায় আছে, যদি তা মানে ওদের সুস্থতা দেখে বুঝতে পারবেন যে সুস্থ কেমন আছে। যদি মোটামুটি সুস্থ আছে তাহলে সাদা পানি রাতের বেলা চালাবেন, সমস্যা নাই। আর যদি দেখবেন যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব বা একটু ঝিমানি, তাহলে যে কোনো একটা অ্যান্টিবায়োটিক আপনারা চালাতে পারেন রাত্রেবেলা, সমস্যা নাই। এখন এই পর্যন্ত আজ থেকে আজকের ভিডিওটা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন। আর এরকম নতুন video পাওয়ার জন্য কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।